শাশুড়িকে মা বলে ডাকা যাবে কিনা? হ্যাঁ যাবে, তবে নিজের মায়ের মতো অত একবার আসল মা ভাববেন, নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা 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 বলে যেতে লাগবে না। হ্যাঁ, কত কাপুরুষ এখানে বসে আছে নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা মা বলে চাচ্ছে। হ্যাঁ, কত যে যুবক আছে মাকে সম্মান করে না, মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে শাশুড়ির অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। হ্যাঁ? এরকম যুবক নাই বার আছে? আছে না? মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। ওই ছেলেটাকে যে কতদিন আমি বুঝালাম, ওই ছেলেটাকে যে কতদিন বুঝালাম যে শাশুড়ির অ্যাকাউন্টে আর মায়ের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠায় না গো। কেন? তুমি যদি স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাও, তুমি কেরালাতে কাজ করছো, যুবক ভাই একটু তাকান তো, কেরালাতে কাজ করছেন আপনি বা চেন্নাই বা দুবাই, ওখানে কাজ করছেন, কাজ করতে করতে 1 লাখ 1.5 লাখ টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছেন, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আছে, বাড়ি এসে দেখছেন স্ত্রীও নাই শাশুড়িও নাই, স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে গেছে। তো টাকাটা গেল, স্ত্রীও গেল, সবই গেল না? তো স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে কোনো লাভ হলো? শতদিন বক্তব্য যুবকদেরকে বলেছি স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠায়ও না, স্ত্রীর নামে অ্যাকাউন্টই খুলিও না, ওর ব্যাংকে যদি টাকা রাখো তোমাকেও মাটির তলে রেখে কথা বলবে। কথা মিলে না? স্ত্রীর কাছে যদি টাকা থাকে আপনাকেও পায়ের তলে রেখে কথা বলবে, তার নাম মহিলা মানুষ। জানেন না আপনি মহিলা কি জিনিস? এখনই আপনাকে মানে না, টাকা আপনার কাছে আছে তাও মানে। এই গরম এই শীতের সময় বলছেন রহিমা এক গ্লাস পানি এনে দাও না, তো রহিমা বলছে ওইখানে বালতি তুলে খেয়ে নাও। হ্যাঁ, এই তো আমাদের স্ত্রী। অতএব স্ত্রী এখনো টাকা পাঠাবেন না, শাশুড়িকে মা বলা যায়, তবে একেবারে মায়ের মতো ওইভাবে প্রাধান্য দিয়ে না। মা মায়ের জায়গায়, শাশুড়ি শাশুড়ির জায়গায়, আব্বু আব্বুর জায়গায়, শ্বশুর শ্বশুরের জায়গায়। শ্বশুরকে আব্বা বলে ডাকবেন, সম্মানের ক্ষেত্রে বলবেন। কিসের ক্ষেত্রে? একটা কেমন দেখাচ্ছে যদি নাম ধরে ডাকেন, বা আপনার স্ত্রীর নাম রহিমা, যদি বলে রহিমার আব্বা রহিমার আব্বা, কেমন লাগে না কথাটা? কেমন লাগে না? তো সম্মানের ক্ষেত্রে বলবেন আব্বা, সম্মানের ক্ষেত্রে বলবেন আম্মা। আর নিজের আম্মু নিজের আম্মা এগুলো নিজের জায়গাতে থাকবে। জান্নাত লাভের সবথেকে বড় মাধ্যম কে? পিতামাতা। জান্নাত লাভের বড় মাধ্যম। আর জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম পিতামাতা। যদি বদদোয়া করে দেয় তাহাজ্জুদ 5 ওয়াক্ত সবই বাদ, কোনো কাজে আসবে না। অতএব মাকে সম্মান দিতে শিখবেন ইনশাআল্লাহ। কোন বিষয়ে কি লিখেছেন? হ্যাঁ, তো মানে এই বিষয়ে, এই বিষয় বলতে কি বিষয় বুঝবো আমি? ও আচ্ছা আচ্ছা, হুম হুম।